বাংলাদেশে জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীর মোতায়েন চেয়েছেন ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই সঙ্গে বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ব্যক্তিগত হস্তক্ষেপের দাবি করেছেন তিনি খবর এনডিবির প্রতিবেদন প্রতিবেদনে বলা হয়েছে সোমবার দোসরা ডিসেম্বর বিধানসভার শীতকালীন অধিবেশনে যোগ দিয়ে মমতা কেন্দ্রীয় সরকারকে জাতিসংঘের সঙ্গে কথা বলার আহ্বান জানান মমতা আরও বলেছেন বাংলাদেশ নিয়ে সংসদে বিবৃতি দেন প্রধানমন্ত্রী যদি তার কোনো অসুবিধা থাকে তবে প্রধানমন্ত্রী বিবৃতি দেখ যদি তার কোনো অসুবিধা থাকে তবে পররাষ্ট্রমন্ত্রী বিবৃতি দেখ বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আরও একবার তার দল এবং সরকারের অবস্থান স্পষ্ট করে তিনি জানান এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার রাজ্য সরকারের নেই তাই এই বিষয়ে কেন্দ্রের পরামর্শ মেনে চলবেন বলে জানান মমতা বাংলাদেশে ভারতীয়রা আক্রান্ত হলে তার সরকার তা সহ্য করবে না বলেও জানিয়েছেন তিনি মমতা বলেছেন যদি বাংলাদেশে ভারতীয়রা আক্রান্ত হন তবে আমরা তা সহ্য করব না আমরা তাদের সেখান থেকে ফিরিয়ে আনতে পারি এদিন মমতা আরও বলেছেন আমাদের পরিবার প্রিয় মানুষেরা বাংলাদেশে আছেন। ভারত সরকার এই প্রিয় ভারত সরকার এ বিষয়ে যে অবস্থান নেবে আমরা তা গ্রহণ করব। কিন্তু বিশ্বের যে কোনো প্রান্তে ধর্মীয় কারণে কেউ অত্যাচারিত হলে আমরা তার নিন্দা জানাই আমরা এ বিষয়ে ভারত সরকার এবং প্রধানমন্ত্রীকে হস্তক্ষেপ করার জন্য আহ্বান জানাচ্ছি প্রিয় দর্শক পরবর্তী সংবাদ সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক আর একটি কমেন্ট করে যাবেন